হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
অফার দেখাবো, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আজকে লিখন বস্ত্রবিতান থেকে থাকছে দুই কোয়ালিটির কাপড়।
হ্যাঁ অফার, দুই কোয়ালিটির কাপড় থাকবে আপু আজকে।
শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে গাউন কালেকশন আর কি, অল ওভার কাজ করা, তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
গোল জামা, গাউন, এটা তিনশো মাত্র।
সাথে আছে জামা ওড়না। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ওন্না সালোয়ার
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনটা নিতে পারবেন, খুবই সুন্দর। এই যে এইটা দেখেন, এটাও তিনশো।
মাত্র তিনশো টাকা। হ্যাঁ এটাও তিনশো।
আচ্ছা, এটাও তিনশো, অনেক সুন্দর, একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে।
একদম পায়জামা সেট থ্রি পিস।
দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা শুধু জামা, পাটি জামা, এটাও তিনশো।
এটা হচ্ছে পার্টি ড্রেস না, এটাও তিনশো, এটা অনেক সুন্দর।
হ্যাঁ ও মানে এগুলো বলে একটু দ্রুত অর্ডার করতে বলেন আপু, এগুলো বলে থাকবে না।
আচ্ছা, মানে এগুলো থাকবে না, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। এগুলো জর্জেটের মধ্যে, সবগুলো জর্জেটের মধ্যে।
এটাও তিনশো। হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ দশ দেখতে,
এগুলো অনেক সুন্দর কালেকশনগুলো তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা আরেকটা কালার, এটা শুরুতে আরেকটা দেখেছি, এটা আরেক, ওটারই আরেকটা কালার।
হ্যাঁ ওটা আরেক
এটাও দাম থাকছে মাত্র তিনশো।
তিনশো টাকা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
তিনশো শেষ কালেকশন,
তিনশো লাস্ট কালেকশন।
লাস্ট কালেকশন। পায়জামার ওড়না দুটাই আছে।
আচ্ছা, যেটা পছন্দ আপনাদের, কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন।
এবার দেখাবো দুইশো টাকা।
এখন যেগুলো থাকবে এগুলোর দাম থাকবে দুইশো টাকা।
এই দুইশো টাকা। এই যে পাটি জামা,
দ্রুত অর্ডার করেন। দেখেন, এই যে দেখেন, এটা উপর ইয়েটা না, কোটি সিস্টেম জামা আর কি।
এই যে কোটি সিস্টেম, এই যে
আচ্ছা, এগুলো মাত্র দুইশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন অনেক সুন্দর,
ছোট বড় বিকেলা আছে, সবাই একটু দ্রুত দেখবেন।
যেটা পছন্দ, ছোট বড় বিভিন্ন মানে কালেকশন এখানে আছে। আপনারা যেটা ভালো লাগবে অর্ডার করবেন। আশা করছি অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে আপনারা পেয়ে যাবেন। এগুলো থাকছে মাত্র দুইশো টাকা। দুইশো এবং তিনশোর মধ্যে আজকে সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
তো এগুলো বলে ছোট বড় সবই আছে, ঠিক আছে। এই যে এগুলো দশ পনেরো বছরে হয়ে যাবে এগুলো।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। একদম হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই
দাম থাকছে মাত্র দুইশো। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকায়। কেউ কিন্তু মিস করবেন না, দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর ফ্রক সবগুলো। এখানে কিন্তু মানে বিভিন্ন আছে, সিল্কের মধ্যে আছে, নেটের মধ্যে আছে, জর্জেটের মধ্যে আছে, বিভিন্ন কালেকশনগুলো আপনারা কিন্তু একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন। ছোট বড় মিশেলে আছে, যার যেটা ভালো লাগবে। যে এটা বড় দশ পনেরো আঠারো বছরে হয়ে যাবে টপস। এই যে এটা এটা কোটি সিস্টেম না, অনেক সুন্দর স্কার্ট, লেহেঙ্গা টাইপের জামা, এগুলো দুইশোতে পেয়ে যাচ্ছেন।
কোটি সিস্টেম, হ্যাঁ,
এক কথায় যেটাই অর্ডার করবেন মাত্র দুইশো টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। খুবই সুন্দর, যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো। যেটাই নেবেন অনলি দুইশো টাকায় পেয়ে যাবেন। দেখেন কালারগুলো অনেক সুন্দর, ডিজাইন এবং কালার সবই সুন্দর, সবই আলাদা আলাদা থাকছে। আর এগুলো কিন্তু আপনারা দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ব্যবসায়ীদের জন্য মূলত এই কালেকশনগুলো দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো কালেকশন লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এখানে আজকে যে কালেকশনগুলো দেখলাম প্রায় সাত বছর থেকে শুরু করে চোদ্দো পনেরো ষোলো বছর মেয়েদের একদম অনায়াসে হয়ে যাবে। মানে এখানে ছোট বড় সব সাইজ আছে।
শেষ কালেকশন।
এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone number স্ক্রিনে দেওয়া আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।